তোমার দোস্তের দুয়ারের কুকুর আইলাম গভীর রাত্রে তোমার দুয়ারে গো allah, আইলাম তোমার দুয়ারে, লাঠি ডাঙ্গা না দিয়া গো allah, তরাইয়া লয় আমরা রে গোয়াল, কর allah জালো তো। যেদিন আমি দুনিয়া আসবো, 3 দিন আগ থেকে মায়ের পেটের ব্যথা আরম্ভ হয়ে গেছে। লজ্জায় মুখ খুলে বলে না, জিব্বা কামড়ায়া সহ্য করেছে। মালিক, মা ব্যথা অজ্ঞান হয়ে গেছে। আমি যেদিন দুনিয়া আসবো, মায়ের কলিজায় টাস টাস করে লাথি মাইরা দিছি। মাবুদ মাবুদ allah, আমি বহু দূরের একটা মুসাফির। allah, মুন্সিগঞ্জ উত্তর চর্মসুরা গো allah, এক ঝাঁক মৌমাছির মতো তোমার পাগলরা গভীর রাত, রাত্র প্রায় 12:30টার কাছাকাছি চলে গেছে। allah, এক ঝাঁক পাগলরা তোমার মায়ার নবীর উম্মতরা হাত বাড়ায় দিছে গো allah। মাবুদ, দুনিয়ায় দেখেছি ভিক্ষুক যখন ভিক্ষা করার জন্য বের হয়ে যায়, একটা ঘরে না পাইলে রে অন্য আরেকটা ঘরের দরজায় হাত বাড়ায় দেয়। আমরা এমন এক দরজার ভিখারি, তুমি ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই গো allah.
মাবুদ, 9টার পর থেকে মাইক ধরেছি, 12:30 বাজে। এত লম্বা সময় আলোচনা করলাম, একটা মানুষও বাড়িতে গেল না গো allah. মালিক, তাদেরকে আমি কি দিয়ে বিদায় করব? তুমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিও। আজকের মোনাজাতের হাদিয়া আমার নবীর কদম মুবারকে পৌঁছায়া দিও। মাবুদ রে, দুনিয়ায় দেখেছি ভিক্ষুক যখন ভিক্ষা করার জন্য বের হয়ে যায়, এক ঘরে না পাইলে আর একটা দরজায় যায়। আমরা এমন এক দরজার ভিখারি, তুমি ছাড়া আমরা যাওয়ার কোনো জায়গা নাই। মাবুদ গো, allah, দুনিয়ায় দেখেছি সন্তান ভুল করলে বাড়িতে বাবা ধমক দিয়ে বার করে দেয়। বড় ভাইরা কয়, আর বাড়িতে আইস না, এই বাড়িতে তোরা আর জায়গা দিতাম না। গভীর রাত মায়ের দেখতাম মা দরজা খুইলা বইসা থাকতো, মানুষরে পাইলে জিগাইতো, তোমরা আমার বাবারে দেখছো নি? এত রাত দুনিয়ার মা যদি রে allah দরজাটা খুইলা বইসা থাকতে পারে, আমরা না তোমার বন্ধুর উম্মাত, আমরার জন্য কি মাফের দরজাটা খুলবা না গো allah? মাবুদ allah, এক ঝাঁক মৌমাছির মতো পাগল রাত বাড়াইছি, হাজার হাজার আশিক রাসূলরা হাত বাড়াইছে, মা বোনরা হাত বাড়াইছে, মাদ্রাসার মুহতামিমরা হাত বাড়াইছে, allah মসজিদের ইমাম হাত বাড়াইছে, সমাজের মাতবর বাবারা হাত বাড়াইছে, হাজী সাহেব হাত বাড়াইছে গো, নাইবে নবীর হাত বাড়াইছে। allah এই জমাতে যেই হাতটা পছন্দ লাগে ওই হাতটাকে ওসিলা বানাইয়া জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও মাবুদ গো।
জানি না গো, ও গো মাবুদ allah, ও আমার দয়াল allah, তুমি যদি আমরা মাফ না করো আমরা কার কাছে যাব গো? কর allah জালোই তো তোমার দোস্তের দুয়ারের কুকুর, আইলাম গভীর রাত্রে তোমার দুয়ারে গো allah, আইলাম তোমার দুয়ারে, লাঠি ডাঙ্গা না দিয়া গো allah, তোরাইয়া লয় আমরা রে গোয়াল, কর allah জালোই তো তুমি সারা কারো কাছে আমরা করিব রুদন গো allah, আমরা করিব রুদন। আরে তুমি বিনে কে বুঝিবে গো allah, এই দাসের বেদন গয়া, কর allah জালোই তোমার। আমি হীন তুমি ধন্য, জানে সর্বলোকে গো allah, জানে সর্বলোকে। আমার কাছে কি ধন আছে গো allah, আমি রাখতাম তোমার মন গয়া, কর allah জালোই তো তোমার মন, কর allah জালোই তো তোমার মন। তোমার জ্বালা কত কানসি রাত্র নিশা কালে গো allah, রাত্র নিশা কালে তোমার জ্বালা কত কানছি রে ও allah, আমার মুর্শিদের দরবারে গয়া কর allah জালয় তোমার। allah, আমরা যারা হাত বাড়াইছি এমন মানুষ নাই রে যার যে বাড়ি বাড়ি মুর্দার নাই, এমন মানুষ নাই রে যার যে ঘরে ঘরে মুর্দার নাই। আমি জানি না কার জানি রে আদরের আব্বা দুনিয়াতে নাই। মাবুদ, যেই বাবা মাথার ঘাম পাতায় ফালায় খাওয়াইছে, নিজে না খাইয়া আমারে খাওয়াইছে, নিজে না পইরা আমারে পড়ার ব্যবস্থা করে দিছে, এত আদরের বাবা কার জানি রে এই মুন্সিগঞ্জের জমিনে ঘুমা। এত আদরের বাবা কার জানি রে এলাকার গোরস্থানে ঘুমা। জানি না কার বাবা নাই, বাবা নাই রে বাবা, বাবা এত আদরের বাবা কার জানি কবরে ঘুমায়। allah, আমরা আব্বার কবরে আজকের হাদিয়া পৌঁছায় দাও। আমি জানি না কার মা নাই, মা নাই রে মা, মা ও মা, কেমনে এত বড় বোঝাটা পেটে রাখছো গো মা? মায়ের ঠিক মতো খাইতে দেই নাই, মায়ের চোখ ভরে ঘুমাইতে দেই, মায়ের ঘুমাইতে দেই নাই। মা ঘুমাইতে গেছে, পেটে লাত মাইরা মারে উঠায় দিছি। যেদিন আমি দুনিয়া আসবো, 3 দিন আগ থেকে মায়ের পেটের ব্যথা আরম্ভ হয়ে গেছে। লজ্জায় মুখ খুলে বলে না, জিব্বা কামড়ায়া সহ্য করেছে। রাম মালিক, মা ব্যথা অজ্ঞান হয়ে গেছে। আমি যেদিন দুনিয়া আসবো, মায়ের কলিজায় টাস টাস করে লাথি মাইরা দিছি। প্রাণের মা মা গো, আমি তোমায় ভুলতে পারি। প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি। সন্তানের শোক হলে মায় থাকতো বিছানায় বসে রে, হাওয়ায় allah যাও গুনিয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ও প্রাণের মারে, আমি তোমায় ভুলতে পারি। মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম তো কি মা, প্রাণের মা, ও মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি। যাদের মা নাই তার মতো পুরা কপাল কেউ নাই। এখানে এমন মানুষ আছে রে যার মাও নাই বাবাও নাই। এমন মানুষ আছে রে চিরদিনের জন্য মায়ের দরজা বাবার দরজা বন্ধ হইয়া গেছে। যুবক ভাইয়েরা রে, তোমরা মাহফিল দিয়ে আজকে বিদায় হইয়া যায়। এই মাহফিল করতে যাইয়া বিদেশ দেশে আমার যুবকরা ঠিক মতে ঘুমায় না, পাগলের মতো ফোন দিছে, বারবার যোগাযোগ করছে। allah বিদেশ থেকে হৃদয় বারবার যোগাযোগ করছে, আফজাল যোগাযোগ করছে, অনেকের নাম জানি না, পাগলের মতো তারা যোগাযোগ করছে। একটা পাগল রেও খালি বাড়িতে ফিরায় না।
আব্দুর রহমান মেম্বারের
মালিক, আমার বাবাজি আব্দুর রহমান নাতির জন্য দোয়া চাইছে,
নাতি যেমন দেয় allah,
অনেকে দোয়া চাইছে, আমি কয়জনের নাম বলবো?
allah
তুমি আমরা মাফ করছো নি? আমরা রে তুমি মাফ করছো নি? allah, কোটি কোটি উম্মতের মধ্যে তুমি দেখো, আমরা গভীর রাত এই চরবসারের গ্রামের মুন্সি, allah মুন্সিগঞ্জের দরজা কোর্ট কাছারি আদালত ফৌজদারি বন্ধ, তোমার পাগলরা বাড়িতে গেল না, একটা লোক তাবারকের জন্য আসলে চলে যাইত। প্রায় 3.5 ঘন্টার উপরে পাগলরা বসে আছে, একটা লোকরা খালি দিও না রে allah, প্রত্যেকের মনের আগুন তুমি নিভায়া দাও। allah, যাদের মা আছে হায়াত বাড়ায় দাও, আব্বা আম্মা কেমন জিনিস বুঝবার তৌফিক দিয়া দাও। allah, যাদের মা বিমারি সাফায়ে কামেলা আজলা নসিব করে দাও, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে উদ্ধার করে দাও, মামলা মোকদ্দমা ফিতনা ফসাদ আযাব গজব থেকে হেফাজত ফরমাও। allah এলাকায় তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও, অনাবৃষ্টি শিলাবৃষ্টির থেকে হেফাজত ফরমাও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। allah আমার খাজা বাবার নজরে তাদেরকে কুদরতি চাদর দিয়া ডাইখা রাখো গো allah। মালিক, বিদেশে অনেক পাগলরা দোয়া চেয়েছে, বারবার আমার মন বলতেছে তারা বিদেশ, তাদের দেহটা বিদেশ, রুহুটা আজকের মাহফিলে। allah বিদেশি ভাইদের হায়াতে বরকত দিয়া দাও, তাদেরকে নেক হায়াত দরাজ করে দাও। এই মাহফিল করতে যাইয়া টাকা দিয়ে, পয়সা দিয়ে, গায়ের পরিশ্রম দিয়ে, জানে মালে আমার বাবাজিরা, বাবারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা যে খাটাখাটনি করেছে, ইমাম সাহেব সহ, allah প্রত্যেকের দরখাস্ত আমার নবীর কদম মুবারকে পৌঁছায় দাও। মাওলা গো, শেষ দরখাস্ত, তুমি কিন্তু রাগ হইও না। জীবনে কত মানুষ গোসল পড়াইছি, কবে জানি মসজিদের গাড়ি আমার বাড়ি হাজির হয়ে যায়। আজকের মুনাজাত না জানি আমার জীবনের শেষ মুনাজাত, আজকের মুনাজাত না জানি আমার বাবাদের জন্য শেষ মুনাজাত।
আজকের মুনাজাত না জানি আমার মা বোনদের জন্য শেষ মুনাজাত। allah, আগামী মাহফিল পর্যন্ত আমাদের হায়াত বাড়ায়া দাও, আগামী মাহফিল পর্যন্ত আমাদের হায়াত বাড়ায়া দাও allah। খাস করে মৌলা, কবে জানি মসজিদের গাড়ি আমার বাড়ি হাজির হয়ে যায়। এটা এমন একটা গাড়ি রে, যে গাড়ি প্যাসেঞ্জার নেয় আর আনে না। মালিক, ওই দিন আসার আগে ঘুমের ঘোর হইলে আমার নবীরে দেখায় দিও allah। জীবন একবার সোনার মক্কা মদিনার মেহমান বানায়া দিও allah। আমার বাবারা, ভাইয়েরা, মায়েরা, বোনরা যারা হাত বাড়াইছে, যারা উপযুক্ত ছেলে সন্তান আছে, উপযুক্ত পাত্রীর ব্যবস্থা করে দিও। যাদের উপযুক্ত কন্যা সন্তান ঘরে আছে, মা নিরলে নিরলে কান্দে, allah যোগ্য পাত্রর ব্যবস্থা করে দিও। যারা নিঃসন্তান সন্তান দান করে দিও allah। যারা মুসিবত আছে মুসিবত থেকে উদ্ধার করে দিও। আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, সহ সভাপতি সহ allah প্রত্যেকের হায়াতে বরকত দিয়ে দিও গো allah। রাম মালিক, শেষ দরখাস্ত, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি। আবারও বলতেছি, আমরা মা বাপরে মাফ করে দিও। আমরার কারণে আমরা মা বাবার কবরে আযাব দিও না allah। মাহফিল শেষে আমি চলে যাব ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। আমার গন্তব্যস্থানে আমার মায়ের কোলে আমারে সহি সালামতে পৌঁছায় দিও allah। রুটঘাট বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে দিও। যারা বিদেশে আছে আসমানি জমিনি বালা মুসিবত হেফাজত করে দিও। যাদের কাম আকামা নাই আকামার ব্যবস্থা করে দিও। যারা বেতন পায় না বেতনের ব্যবস্থা করে দিও। ইটালি, ফ্রান্স সহ এলাকার যে সকল সকল ছেলেরা সৌদি আরবে, আরব আমিরাতে থাকে, প্রত্যেকের জান মাল হেফাজত করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।